হিন্দু হয়েও 15-20 বছর ধরে মুসলমানদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআন রাখার রিল কার্ড তৈরি করেন কালিদাস দাদা। তিনি বললেন, এটাতে শুধুমাত্র কোরআন শরীফ নয়, বরং অন্যান্য ধর্মগ্রন্থও রাখা হয়।
দাদা, এই যে পবিত্র কোরআন শরীফ আপনি রাখার রেল কার্ড তৈরি করছেন দীর্ঘ 15 থেকে 20 বছর ধরে, এই বিষয়টাকে আপনি কেমন দেখেন?
খুব ভালো, আমার এই কর্মই এই। আমি এই কর্ম করেই খাই।
আচ্ছা, এই যে আপনি একজন হিন্দু হয়ে মুসলমানের কোরআন শরীফ রাখার রেল কার্ড তৈরি করছেন,
হিন্দুদের এটা শুধু মুসলমানদের জিনিস না, এটা হিন্দুরাও ব্যবহার করে।
আচ্ছা
গীতা, মহাভারত, এগুলো পুরাণ, এগুলো পড়ে।
আচ্ছা আচ্ছা, সব ধর্মের মানে গ্রন্থ রাখার জন্য এটা পবিত্র একটি রেল কার্ড।
সব ধরনের গ্রন্থ পড়ার জন্যই এই জিনিস।
আচ্ছা আচ্ছা, আপনি কাজ করেন কত বছর ধরে
আমি 15-20 বছর ধরে করতেছি অনুমান।
এই রেল কার্ড তৈরি করছেন?
হ্যাঁ, এই রেল কাজ, এই কাজটা কমপ্লিট।
এই রেল কার্ড তৈরি। আচ্ছা, এরপরে কি করবেন?
এরপরে এই গলা কাটা হবে,
আচ্ছা, তারপরে
তারপরে ফাড়া হবে,
তাতেই হয়ে যাবে।
তাতে হবে না, আরো কাজ ফিনিশিং মিনিশিং বাকি থাকবে।
বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে একটি রেল কার্ড তৈরি করা হয় এবং এখন দেখছেন এটা রং করা হচ্ছে। আচ্ছা, আপনি যে রং করছেন এটা কি একেবারে শেষ ধাপ? আর কোনো কাজ আছে কি? আচ্ছা, এই যে একটি রেল কার্ড আপনারা কত করে বিক্রি করেন?
50 থেকে 200 টাকা পর্যন্ত।
50 থেকে 200 টাকা। আমার এই ভিডিও দেখে যদি কেউ রেল কার্ড নিতে চায়, পাইকারি বা খুচরা দিতে পারবেন কি?